হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা MemeFi প্রজেক্টে কাজ করো, যারা এখন পর্যন্ত এই প্রজেক্টে জয়েন হয় নাই, তারা দ্রুত জয়েন করে নেবা। আমি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে জয়েন হতে পারবেন। আর আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যেন আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর MemeFi আজকে আপনারা এখান থেকে 2.5 লক্ষ কয়েন কীভাবে নেবেন ওইটা দেখাবো। এর জন্য আপনারা আর্ন অপশনে আসবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে post a story on Telegram, এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করে দেবেন। ওইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বলছে তারা অনলি উইথ প্রিমিয়াম, যাদের এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট করা আছে তারা এখান থেকে 5 লক্ষ কয়েন নিতে পারবে। যাদের প্রিমিয়াম করা নাই তারা এখান থেকে 5 লক্ষ কয়েন নিতে পারবে না। আমাদের সাধারণ ইউজার যারা আছে তারা এখান থেকে নিতে পারবে না, এর জন্য এটা বাদ। আর নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন নোটাল কমিউনিটি ক্যাম্পেইন, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু লোডিং নেওয়ার পর এখানে অনেকগুলো তাদের সোশ্যাল মিডিয়াগুলো আছে, আপনারা একটা করে ক্লিক করবেন। ক্লিক করে এগুলোতে জয়েন হয়ে নেবেন। এইখানে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নেওয়ার সাথে সাথে যখন এটা আপনার কমপ্লিট হয়ে যাবে তখন এখানে ব্লু টিক মার্ক চলে আসবে, তখন আপনি এখান থেকে কয়েনটা পেয়ে গেলেন। এখন এই 50,000 নেওয়ার জন্য আপনাদেরকে এখানে তাদের ফলো করতে হবে। জাস্ট এটা এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনারা এইখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর তাদের সোশ্যাল মিডিয়াগুলো আছে, এখানে জয়েন বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জয়েনে একটা ক্লিক করে দেবেন। জয়েনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা এটা ক্লাইম করে নেবেন। এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে ইয়েস অপশন আসবে, কমপ্লিট। এখানে একটা আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটাও আমার কমপ্লিট করলাম। আপনারা এভাবে কমপ্লিট করে নেবেন, তাহলে আপনারা এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। এভাবে এলে তাদের সোশ্যাল মিডিয়াগুলোতে জয়েন করে নেবেন। এখানে কেন জয়েন হচ্ছে না আমার, ওটা বাদ। তাদের টুইটার যেগুলো আছে এগুলোতে ফলো করে নেবেন।
এটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা এভাবে সবগুলো করে নেবেন। এইভাবে আপনারা সবগুলোতে এখান থেকে জয়েন করে নেওয়ার পর আপনাদেরকে এখান থেকে 2.5 লক্ষ কয়েন তারা ফ্রিতেই দিয়ে দেবে। দেখবেন যে এখানে আপনারা বুস্ট করে আপনারা এখান থেকে বুস্ট অপশনে এসে আপনারা এখান থেকে মাইনিং স্পিডটা বেড়ে নিতে পারবেন। এইখান থেকে প্রতিদিন এগুলোতে আপনারা প্রতিদিন এখান থেকে বেড়ে নিতে পারবেন আপনাদের মাইনিং স্পিডটা। এখানে ট্যাব বট এখানে চালু করে অটোমেটিক আপনাদের এখানে মাইনিং হবে, এটা করে নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই একটা কথা মনে রাখবেন, রিসার্চিং যে স্পিডটা আছে এটা আপনারা অবশ্যই অবশ্যই এটা বেড়ে নেবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, এর জন্য আমাদের সাথে থাকবেন। Thank you.